নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমি আজকে নিয়ে চলে এসেছি টক ঝাল মিষ্টি গুড় আমের রেসিপি। এটি একটি খুবই মুখরোচক রেসিপি। আপনারা খুব সহজেই এটি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই রেসিপিটি স্পেশালি আমার মায়ের হাতের তৈরি। তো প্রথমে এখানে আমরা 10টি বড় সাইজের আম নিয়ে নিয়েছি এবং সব আমগুলো এইরকম স্লাইস করে নিয়েছি। এবার একটা কড়াতে দিয়ে দেব 100 গ্রাম সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চিমটির মতো গোটা জিরে। দিয়ে দেব 4টি শুকনো লঙ্কা আর 2টি তেজপাতা। এবার এইগুলো একবার ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে কেটে রাখা আমের স্লাইসগুলো দিয়ে দেব। এবার আমগুলো ভালোভাবে একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2 টেবিল চামচ হলুদ। এবার হলুদটা সব আমগুলোর সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নিলে আমগুলো 90% সিদ্ধ হয়ে যাবে।
এবার এখানে আমি 300 গ্রাম গুড় অ্যাড করে দেব। এই গুড়টা রেসিপির শুরুতে অ্যাড করে দিলে আমগুলো ভালোভাবে সিদ্ধ হতো না, তাই একবার ফুটিয়ে নিয়ে গুড়টা অ্যাড করবেন। দেখুন রেসিপির কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার হাই ফ্লেমে এটাকে ফোটাতে থাকবো যতক্ষণ না জলটা কমে গিয়ে একদম আঠালো না হয়ে যায়। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের মেম্বারশিপ নেননি তারা চ্যানেলে ভিজিট করে খুব সহজেই মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। দেখুন আমাদের রেসিপিটা এবার তৈরি হয়ে গেছে। আর রেসিপির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এই গুড় আম আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই gur aam recipe. এবার এই গুড় আম জারের মধ্যে রেখে আপনারা এটিকে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বন্ধুরা, মায়ের হাতে তৈরি গুড় আম আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।